কি বলছে তোকে?
অনেক কিছু বলছে দেখো।
কি বলছে?
আজকে কিরকম মাছ চাইছিল, আবার বাটিটা দেখাচ্ছে আমাকে, এরকম করে আছে বাটিটা নিয়ে।
মাছ খাবে বলে? কি হয়েছে? ও বাবা জিভ দিয়ে আদর করবে, আদর করছে, আদর করছে। কত দরদি একদম হয়ে, এত আলটুসি। এটা তো আমাদের একদম আমাদের বাড়ির একদম পুচকি সোনা, একদম সবার আলটুসি বুড়ি
দেখলাম আজকে ভালো করে
করে বেড়াচ্ছে। যা দাদা চলে গেল।
মাথাটা এরকম করে ঢুকিয়ে দেওয়া, গেটের মধ্যে মুখটা ঢুকিয়েছি, গেটটা খুলে গেছে, কুকুরটা গলাটা নিয়ে নিয়ে এরকম এরকম এটাতে এরকম এটাতে এটাতে
প্রিয়াংশু দাদার গিফট, এই এটা প্রিয়াংশু দাদার গিফট। এ তো পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে। ওইটা গোপালের জামা, ওইটা গোপালের জামা, এটা গোপালের জামা, এটা মোজা না মা, এটা মোজা নয়, এটা গোপালের জামা। দেখো, হ্যাঁ এই তো দিয়ে দিয়েছে। ভালো মেয়ে, সবসময় সব সময় বদনাম করলে হবে?
যা এবার ওঠ তুই।
হ্যাঁ, এত মিষ্টি সোনা আমাদের কেউ আছে? সব কথা শোনে। আর তো দাদা এগুলো কি করে গেছে সারা ঘরে?
দে দে দে।
এ ওটা গোপালের, গোপালের, গোপালের। ওই প্রিয়াংশু দাদা এসে মারবে রে, ওটা প্রিয়াংশু দাদা এসে মারবে রে, মারবে মা। ওটা প্রিয়াংশুর গোপালের, এটা কত কষ্ট করে করেছি আমি তৈরি, নষ্ট করে না মা। এ দেখেছিস তো
টাটাটানি করিস না, টাটাটানি করিস না,
দাদা দিয়ে দেবে, রিয়া দিয়ে দেবে, রিয়া দিয়ে দিয়ে দেবে, দিয়ে দেবে।
ও যে শান্ত বাবা, শান্ত রি মা।
ওকে অন্য জিনিস দে, অন্য জিনিস দে।
দাও দাও মা, দাদা দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে। ভালো মেয়ে, সোনা বুড়ি, এটা তো আমার বুড়ি।
তোর গা দিয়ে আবার ওরকম জুতো একটা নিতে একটা নিতে আমি তো পেতামই না।
কোনটা কোনটা? এটা এটা
একটা একটা হ্যাঁ
এইটা নেবে? এটা না, ও এইটা নেবে, এইটা নেবে, এইটা এটা এটা নেবে।
একা একা খেয়ে নিলে তো।
তুই তো বলে এটা মা মাসি খাবে।
ও এইটা নেবে, এই এইটা নেবে রে, বাইনা কথা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ এটাই, এগুলো খুলবে
এইটা নেবে। আচ্ছা আমি তোমার জন্য আমি একটা পালক কিনে নিয়ে আসবো, হ্যাঁ তুমি খেলা করবে বলে নিয়ে আসবো আমি এবারে, আজকে এবারেই কিনবো। এইটা এক্ষুনি দিলেই নষ্ট করে ফেলবে তুমি।
এবারে, আর কিনতে হবে না আমাকে, এটাই দে।
রেখে দিলাম, এই যে থাক, পরে খেলা করবে, পরে খেলা করবে। হ্যাঁ রেখে এ না, এইটা নেবে, এইটা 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 নেবে, এইটা এইটা নেবে। ও এইটা নেবে।
আর একটা কথা বলে সেটা তো তুমি শোনোই।
এই দেখ দিয়ে দিয়েছি আমি।
আর একটা কথা বলি, সেটা তো
ওটা দিভাইয়ের।
কি আটকাবে
এই দেখ নিয়ে পালালো, দেখ দৌড়ে পালালো।
একদম জায়গায় নিয়ে চলে গেছে।
ছিড়িস নি, ছিড়িস নি, ছিড়িস নি, ছিঁড়ে না মা, ছিঁড়ে না মা, ছিঁড়ে না মা। এ তুই তো ছিঁড়িস কেন রে সব জিনিসগুলো? হ্যাঁ, কেন ছিঁড়ে ফেলো? এটা তো তোমার খেলা নাকি? এটা তো খেলা নাকি? হামি দে আমা, আমাকে একটা হামি দে। না, আমাকে একটা হামি দে। তুই তুই করে দৌড়াচ্ছ বাবা, ওই দে, ওই দে, ওই দে, ওই দে, তুই তুই করে দৌড়াচ্ছে তুই।
বলে দু বছর পরে মেয়েদের বিয়ে।
এই এটা খাবে, এটা খাবে, এতগুলো খাবে, এতগুলো, এতগুলো খাবে। চলো দিচ্ছি, চলো, দাঁড়াও দাঁড়াও।
গোবিন্দভোগ এই হ্যাপি বার্থডে, ও এটা ওকে দিই।
হ্যাঁ, ও বাবা, এই দে দেখ,
ও মা খাও।
নাও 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 নাও, না
হুম, চিজ আছে।
গোবিন্দভোগ চালের মতো না আতপ চাল।
দেবো না, না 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 না।
গোবিন্দ।
হুম, বাহ, এই তো নিয়েছে, একটুখানি নিয়েছে।
মুসুর ডাল দিয়ে ওটা ভালো লাগে না।
ও সোনা বাচ্চা, খেয়েছো মা, খেয়েছো তো? সোনা বাবা আমার তো মিষ্টি সোনা, সব বোঝে, সবার কথা বোঝে, সবার কথা শোনে, সব বোঝাতে পারে, এত মিষ্টি বাচ্চা আমার।